আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? লিপন সমাহার টিভি থেকে মোহাম্মদ তৌফিক হাসান লিপন বলছি। আজকের বিষয়টা হলো যে গ্রামের সেই স্মৃতিগুলো এতই টানে, এতই কান্না করায়, এত ভাবায়, এত সুন্দর লাগে। ধান ক্ষেত, পানের বর, সব কিছু মিলেই গ্রামের চিত্রগুলোকে অসাধারণ লাগে। বারবার প্রেমে পড়ে যায় সেই গ্রামের। যেমন দেখেন পশুর ভালোবাসা, মায়ের সাথে ছেলের ভালোবাসা, কি সুন্দর করে মা বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে। এই ভালোবাসা গ্রামের দৃশ্যতেই দেখা যায়। ভালোবাসা কারে কয়, গ্রামে আসলেই প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা জিনিসেরই প্রত্যেকটা ভালোবাসা। এখানে দেখেন কটকট কটকট করে মুরগি বাচ্চাকে খাওয়াচ্ছে, দশটা বাচ্চাকে। যেরকম গ্রামের মা আটটা নয়টা বাচ্চা এক হাতেই লালন পালন করেছেন। এইখানে দেখেন ভুট্টা চাষ করছে, গ্রামের ভুট্টার গাছগুলো বড় বড় হয়ে যাচ্ছে। তারপরে এইভাবেই সব কিছু গ্রামের প্রত্যেকটা জিনিসই ভাবায়, কাদায়, কি সুন্দর লাগে। এই যে ভুট্টা দেখেন, এই ভুট্টা এখন ছাড়া মাড়াই করা হবে। এখানে ভুট্টার ভিতরে, এই ভুট্টার ভিতরে দেখেন এগুলো সব আস্তে আস্তে করে সব একটা একটা করে খুলে ফেলতে হবে। লেপ খেতা যা আছে শরীরের মধ্যে ভুট্টার। তারপরে দেখেন আল্লাহর কি সৃষ্টি, আল্লাহর কি কুদরত, আল্লাহ প্রত্যেকটা জিনিসই আবরুর মধ্যে দেখেন কি সুন্দর করে সৃষ্টি করছেন। আপনি কি পারবেন? এটা কখনোই পারবেন না। আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। প্রত্যেকটা জিনিসটা প্রত্যেকটা মুহূর্ত দেখেন কি সুন্দর করে, কি ভালো লাগে গায়ে আসলে, গ্রামে আসলে মনে হয় যে গায়ে এসে এক গায়ের মানুষ সব কিছুতে প্রেমে পড়েছি, আমি ধন্য ওগো ধন্য হই। গ্রামের আয়োজনে রান্না, মাংস করলে কেউ মাংস করছে, কেউ ধুচ্ছে, কেউ রান্না করবে, খড়ি দিয়ে লাকড়ি দিয়ে রান্না করবে। গ্রামের চিত্রগুলো প্রত্যেকটা ধাপে ধাপে মনে হয় যে আমার কাছে শিল্পীর পটে আঁকা, কি যে ভালো লাগে। এখানে দেখেন গোবর, গোবর, গরুর গোবর দিয়ে নন্দা বলে, কায়রা বলে, তারপরে নন দইলা বলে, তারপরে লাকড়ি বলে, কত কি বানায়। এটা একটা জ্বালানি বানানো হচ্ছে, কারণ আগে গোবরগুলোকে সুন্দর করে পানি দিয়ে সুন্দর করে গোবরগুলোকে ছানা হচ্ছে হাত দিয়ে করে, তারপরে এইভাবে আস্তে আস্তে করে প্রস্তুতি করা হচ্ছে। প্রস্তুতি করার পরে তারপরে গোবরগুলোকে হবে। এইভাবে গ্রাম বাংলার প্রত্যেকটা ঘরে প্রত্যেকটা ধাপে ধাপে মহিলারা কাজ করে এবং ওনারা প্রত্যেকটা পুরুষের পাশে মহিলারা কতই কাজ করে। সংসার সুখের হয় রমণীর গুণে। প্রত্যেকটা ক্ষেত্রে নারীরা, গ্রামের সব নারীরাই কাজে ব্যস্ত থাকে। তারপরে এইভাবে বানানো হবে ওই গোবরের লাকড়ি, খড়ি, এটাকে নন্দা বলে আমাদের রাজশাহী অঞ্চলে আমাদের গ্রামের ভাষায়। তারপর এটা আবার বিক্রি হয় দুই টাকা পিস, তিন টাকা পিস, পাঁচ টাকা পিস, যে যেরকম। গ্রাম দেখেন, গ্রাম ঢুস করে শহরের মতন হয়ে যাচ্ছে, কিন্তু আগের মতন কি শান্তি হচ্ছে? দেখেন আকাশ আছে, বাতাস আছে, সুন্দর উন্নতি হয়েছে, কিন্তু আন্তরিকতার উন্নতি কারোই হয় নাই। যে যতই হোক, কিন্তু এখন যতই উন্নতি বাড়ছে, যতই ডিজিটাল যুগে এসে গাড়ি গাড়ি তারপরে হলো যে চলযান, যানবাহন সব কিছু সুন্দর হয়েছে, কিন্তু পাবেন সেই আগের মতন মানুষের সেই ভালোবাসা, আগের নানি দাদির ভালোবাসা? এক কাড়া ভাত খেয়ে যা ভাই, হায় রে একটু খারে, একটা ডিম ভেজে দিই, কত আন্তরিকতা। এই যে গাছগুলো দেখেন, ফসল, রাস্তা সব কিছু মিলে আকাশ বাতাস সবই থাকবে। গ্রামের পরিবর্তন হবে, শহরের পরিবর্তন হবে, কিন্তু আমরা একবার চলে যাব সবাই। তাই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।